ও এক লাইন না না দিলে না হাত দিয়ে হাত।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, উত্তরা বাতাস বইতে আছে আর শীতকাল এসে পড়েছে। দেখেন খেতে কি কি সুন্দর সোনালী ফসল ধান হয়েছে। দেখেন ধান আর ধান, প্রচুর ধান হয়েছে, মোটা মোটা ধান, করায় মন কেমন পড়বে আর কি, এরকম ধান হয়েছে। তো এর ভিতরে একটা ছোট খাল দেখতে পাচ্ছেন, শুকনো হয়ে গেছে, মানে এই খালে বর্ষাকালে জয়রা পানি উঠে, বাটা পানি উঠেছিল। আর এই খালের ভিতরে মাছ ধরতেছে ভাইয়েরা, এই যে দেখতে পাচ্ছেন মহিজাল টানতে আছে। তো তারা অলরেডি অনেক মাছ পেয়েছে, তেলাপিয়া সহ চিংড়ি আর বিভিন্ন প্রকারের মাছ। তো সেই মাছ ধরা আজকে আপনাদেরকে দেখাবো। আশা রাখি আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কীরকম লাগে সব ধান ক্ষেত বা গ্রামীণ পরিবেশ প্রবাস বই কারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন টানতে আছে অলরেডি, আরো খেয়াল দিয়েছে। দেখেন শুধু ধান আর ধান, চারদিকে শুধু ধান, সোনালী ফসল, সোনালী ফসল, আর তার ভিতরে খালের ভিতরে মাছ ধরা। ওই পাশে একটা খাওয়া উঠেছে, তারা মাছ এখনো বাঁচতে আছে আর কি, মাছ খেয়ে কিরকম উঠছে। তো বিশেষ করে আমাদের এদিকে প্রচুর পরিমাণে চিংড়ি মাছটা পাওয়া যায়। আমাদের বরিশাল পটুয়াখালীতে প্রচুর চিংড়ি মাছ, মানে নদী নদীমাতৃক দেশ বা নদীর এলাকা তো আমাদের বরিশাল, তার জন্য আর নদীর সকল মাছই আমাদের এই বিলে অথবা চরের ভিতরে পাওয়া যায়। এটা চরের খাল, এই জায়গায় প্রচুর মাছ ধরা হয়েছিল বর্ষাকালে, আর অনেক ভিডিও আপনাদেরকে দিয়েছি এই চরের ভিতরেই। বর্ষাকালে গুলশা ট্যাংরা, চিংড়ি মাছ অনেক প্রকারের জাল দিয়ে ধরেছে, এই এইটার ভিতরে অনেক মাছ ধরছে, সেই ভিডিও আপনারা পেয়েছিলেন। দেখেন জালটা টানতে আছে আর চিংড়ি মাছ উঠতে আছে। তো সে হাত দিয়ে অনেক চিংড়ি মাছ ধরছিল ওই জাল আনার আগে আর কি। তো দেখেন কি সুন্দর দৃশ্য, এই দেখেন ধান গাছ, দেখেন কি জানি মাছ ধরে গেছে, আর অনেক ছোট ছোট মাছগুলো পড়ে রয়েছে। অনেক চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ, তেলাপিয়া, বাইলা, বাটা মাছ আছে, টাকি মাছ, বিভিন্ন প্রকারের মাছ আছে। দেখেন এই ধানটা পাইকে যাওয়া ধরছে, কি সুন্দর ধান আর ধান। এরকম দেশটি কোথায় খুঁজে পাবে না তুমি, সকল দেশের রানী সেজে আমার বাংলা জন্মভূমি। এই যে তো খাপটা মনে এখন উঠাইবে। দেখেন বাঁশে চাই দিয়ে মাছ ধরছিল, সেই চাই ফালাই রাখছে, পুরনো হয়ে গেছে। ময়লা উঠছে ভাই, পুঁটি মাছও আছে।
ধান, নদী, খাল, মাছ, এই নিয়ে বরিশাল মূলত। দেখেন ধানও আছে আর মাছও আছে, খালও আছে, বরিশালের ঐতিহ্য। এই দেখেন এই এই ক্ষেত্রে ধান এরকম হয়েছে যে এক মনের উপরে পড়বে কড়ায়। দেখেন আমাদের বরিশালে কড়া বলে। আবার এই এই খালটা কিন্তু আবার ইয়া কচুরিপানা কলমি শাকে বইরা গেছে। দেখেন ধান আর ধান, ভাই ধান, বছর ধানের কোনো শেষ নেই। জাল উঠেতেছে, দেখি জালে কিরকম মাছ, একটা পুঁটি মাছ আছে মনে হয় নাসির ভাই, এই পুঁটি ওই চাইনিজ পুঁটি আছে মনে হয়, না কি দেখা যাইতেছে। এই যে মাছ ঢালবে আর কি। এই এই না এই মাশাআল্লাহ বেদা মাছ আছে, বেদি মাছ, বেদি মাছ। মাশাআল্লাহ দেখেন চিংড়ি আর চিংড়ি মাছে ভরপুর, কাঁকড়া আসছে। এই হচ্ছে পুঁটি মাছ, চিংড়ি মাছ। দেখেন বড় সাইজের চিংড়ি যা বললাম আর কি। দেখেন ছোট চিংড়ি কোনো শেষ নেই আর কি। এই মাছগুলো বাইছেন। এবার তাদের পাতিলও মাছ আছে, পুঁটি মাছ, চিংড়ি মাছ, এই যে আছে কালডম মাছ, কহিলা। আজকে আপনাদেরকে দুইটা টান দেখাবো, একটা টান দেখাইতেছি। এই দেখেন চিংড়ি, এই যে বন্ধুরা দেখেন পুঁটি মাছটা, এই যে ভাই পুঁটি, এই যে দেখেন পুঁটি মাছ,
লাগে।
এই যে দেখেন বন্ধুরা মাছ উঠছে। উঠো উঠো, তোর তোর উঠাও, হুম মাছ উঠাও।
ওরকম
এই তো বড় চিংড়ি উঠেছে, এই যে পুঁটি পুঁটি মাছ, পুঁটি মাছ যায়।
ওয়াশিং কর, ওয়াশিং কর।
হুম হুম উঠাও উঠাও, লই যাও লই যাও।
এই
হ্যাঁ পুঁটি মাছ এসেছে বড়। এই দেখেন চিংড়ি, তো এই দেখেন চিংড়ি মাছ কত বড় বড় সাইজের, মলা পুঁটি হয়েছে। তো আপনাদেরকে শেষে একদম মাছ দেখাবো পাতলের ভিতরের।
হুম, দেখাবো।
এই যে দেখেন এই খাড়া বাসি মাছ হয়েছে, কইলা মাছ বড় তাইছে। তো বন্ধুরা পরবর্তী খেয়াও টান দিলে সেইটার মাছ দেখাবো। তো ওই যে ভাই গেছি গেছিল অনেক দূরে, ওই যে দেখেন আরো একজন আসছে মাছ ধরতে। ওই যে এই যে বন্ধুরা দেখেন বড় মটকা, বড় মটকা দেখেন, এই যে তেলাপিয়া, তেলাপিয়ার চিংড়ি।
তো এবার ওই পাশে যাই, ওই পাশে তো তারা মাছ বাঁচতেছে, ওই পাশে জাল উঠে আবার। তো সামনে চাচা দেখি মাছ ধরতেছে, সে প্রথম খেয়াটা দিয়েছে মাত্র আইসা, কি সে মাছ পাইছে কিনা বা উঠে কিনা তার খেয়ে। তো চাচা মাছ ধরতেছে, যাই হোক তার মাছও দেখি এই খেয়াটা দেখাই আপনাদেরকে। দেখি দেন এটা উড়ি উঠছে, যে বড় চিংড়ি এসে চাই দুই দিয়েছে বড় চিংড়ি, এই যে একটা একটা আর একটা আছে ওই, এই দেখেন কত বড় চিংড়ি এসে দুইটা উঠি আইছে, পুড়ি নেবেন না, এই একটা চিংড়ি এসে, এই দেখেন তিনটা চিংড়ি কই বান্ড গেম। এই যে দেখেন বন্ধুরা আর একটা এসেছে, কয়টা আইছে, চারটে এসেছে চিংড়ি, এক খায় চারটি মাছ। দেখি পরবর্তী খেয়ার কি অবস্থা। এক খায় চারটা চিংড়ি আসছিল। অসাধারণ গ্রামে অসাধারণ দৃশ্যের মাঝে মাছ ধরা। ওই যে পুঁটি হয়েছে আবার, চিংড়ি এসে চিংড়ি এসে আবার, ওই যে এই এসে, ওই যে বড় চিংড়ি, হুম স্রোত আইছে, এই যে একটা বড় তো আইছে, তিন চারটে আইছে। চাচারা এখনো বাঁচতে আছে রে মাছ। আর ওইদিকে তো ভাই জাল নিয়ে চলে গেছে, সেও জাল টানতে আছে আর কি। তৃতীয় নাম্বার খা পুড়ি আসছে, বড় তো আইছে পুড়ি, পুড়ি মাছ বড় সাইজের পুড়ি। এগুলো মানে এই পুড়ি, এই ওই চায়না না জানি সরপুটি লইলেন। হ্যাঁ পুরি বড় আছে, এটা চায়না এই সরপুটি। এই খেয়াটায় তিন চারটা তেলাপি উঠছে। এই যে এই যে উঠেছে একটা না, এই যে বড় মেয়া, হ্যাঁ এই যে
আছে। এখন ওই চোখ ইয়ে হয়ে গেছে বুঝলো, চোখ গোলাই গেছে এখন।
মাশাল্লাহ, হুম তেলাই পড়ছে তিনটা।
না তেলাপিয়া চোখ গোলাই গেছে এখন মাছের।
হ্যাঁ
ওই কোনাটা দিয়ে মার জাল একটা, কোনাটা দিয়ে কাল মারিয়ে ওই হাজারির ইয়ে হালা ওখান দিয়ে তোর ময়ূর ই করে নাই, ওই যে ওড়া দুগের উত্তর ফের দিয়া।
ওরে ভাই সাইজ বয়স,
ও এক লাগে না।
ও মাশাআল্লাহ
হ্যাঁ
না দেখলে আমি হাত দিয়ে হাত দিয়ে।
মাশাআল্লাহ,
হ্যাঁ, ও মাশাল্লাহ,
মাশাআল্লাহ
সাইজ
তো কায়দা
মাশাআল্লাহ
ভাই। হ্যাঁ হ্যাঁ সাইজ কইছিল বড় সাইজ।
কায়দা
তরিকুল দেখছো
ভালোই তো তেনোটা আর দিবি কেন?
তিনটা।
একটা টান দিয়ে দাম ওই পিস দিয়ে।
মাশাল্লাহ ভালো
ভালো দে।
উঠান উঠান।
তেনোটাই তো ডাঙ্গর মাছ।
দেখছো চাচা চিংড়ি মাছ উঠতে আছে জালে আইছে। হুম, কারেন্টের বাল্ব হয়েছে, কাঁকড়া হয়েছে। ওনার বাইক চালান এক দূরে চিংড়ি আইজো শীতে লইবে।
এমনটা।
বন্ধুরা বড় একটা চিংড়ি আছে, কালো হয়ে গেছে চিংড়ি, চাই দেন আমি যে ঠাল চিংড়ি চিংড়ি, এই দেখেন চিংড়ি, মানে একটা টানে কি পরিমাণে মাছ ওঠে এই খালের ভিতরে। পুঁটি আছে, হুম, বাসার স্টাইল দেখি। এই বড় চিংড়ি চাই বুঝাই যায় নাই, ছোট তো প্রচুর আছে।
হুম, ছোট।
এই যে চিংড়ি, কি সুন্দর চিংড়ি, চান্দা কাড়া পুঁটি ফাতিল এই মাছ। এই যে বন্ধুরা দেখেন তাতে মাছ, দেন নাসবে দেন এই মাছ। এই দেখেন চিংড়ি, এই তেলাপিয়া আছে, বড় বড় চিংড়ি আছে, এই টাকি আছে, বেদা মাছ আছে, এই তেলাপিয়া বাইলা, ও বাইলেও হয়েছে এবার।
বাসাতে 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 এই বাসাতে আমি টান দিয়ে বাসাতে খাবা কি বাচ্চা লোক লাগবে না, খাই না।
এই যে বড় তেলাপিয়া, এই যে তো খায় না তোর খায় না।
না তুমি খাই না,
এটা হচ্ছে গলদা চিংড়ির বাচ্চা, যদিও বোঝা যাইতেছে না কালো দেখে।
খাই না।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল এবং পেজের সঙ্গে থাকবেন। আশা রাখি প্রতিদিন আপনাদেরকে এরকম ভিডিও দিতে পারবো। তো সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এতটুকুই বলবো, যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ।